একসঙ্গে তিনজনে নেওয়া উচিত আমার সঙ্গে।
প্রাক্তন সংসদেই ভরসা বামফ্রন্টের। রানাঘাট তপশিলি কেন্দ্রে সিপিআইএম প্রার্থী প্রাক্তন সাংসদ অলকেশ দাস। অলকেশ দাস 1998 সালে আনন্দমোহন বিশ্বাস তৃণমূলের প্রার্থী হিসেবে জয়লাভ করে তৎকালীন নবদ্বীপ লোকসভা কেন্দ্রে। এরপর তিনি মারা গেলে 2003 সালে উপনির্বাচনে সিপিআইএম প্রার্থী অলকেশ দাস জয়লাভ করেন। যদিও এরপরেই 2004 সালে সংসদ নির্বাচনে আবারও তিনি জয়লাভ করেন। আজ বিকেল 5টা নাগাদ বর্তমান রানাঘাট তপশিলি লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট প্রার্থী হিসেবে অলকেশ দাসের নাম ঘোষণা করা হয় সিপিআইএম রাজ্য কমিটির পক্ষ থেকে। এর আগে প্রথম দফায় 16 জন বামফ্রন্টের প্রার্থীর নাম ঘোষিত হয়। প্রসঙ্গত, নদিয়ার কল্যাণীতে বাড়ি, পেশায় প্রাক্তন শিক্ষক, পার্টির সর্বক্ষণের কর্মী এবং সমাজসেবী অলকেশ দাসের এবং প্রসঙ্গত 2003-04 থেকে 2009 পর্যন্ত তৎকালীন নবদ্বীপ লোকসভা কেন্দ্রে সিপিএম জয়ী প্রার্থী যথেষ্ট সুনামের সাথে সাংসদ হিসেবে বিভিন্ন উন্নয়ন সাধন করেন, যা বর্তমান রাজনৈতিক পরিপ্রেক্ষিতে অনুযায়ী স্বচ্ছতা এবং উন্নয়নের নিরিখে সিপিআইএম এর কাছে বাড়তি পাওনা। তবে বিগত করোনার পরিস্থিতিতে রেড ভলেন্টিয়ারে বিভিন্ন কর্মকাণ্ডে এবং সম্প্রতি ছাত্র যুবর এক ঝাঁক তরতাজা নেতৃত্বের সুবাদে বামপন্থীরা অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে বলে বিশ্বাস। তবে নদিয়ার শান্তিপুরে পরাজিত হলেও বিগত বিধানসভার নিরিখে রাজ্যের মধ্যে নজির সৃষ্টি করেছিলেন সিপিআইএম প্রার্থী সৌমেন মাহাতো। শান্তিপুর এরিয়ায় কমিটির সম্পাদক সঞ্জিত ঘোষ জানান, এবারও তাদের জয় নিশ্চিত। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমাদের কথা আছে যে বন্ধুর বুকে সাহস আর শত্রুর বুকে ভয়ের কাঁপন ধরানো আমাদের কাজ। শত্রু আমাদের বিজেপি আর তৃণমূল, ওদের ভয়ের কাঁপন শুরু হয়ে গিয়েছে, কাউন্টডাউন শুরু আজকে থেকে।
আপনি প্রথম 8 মাসের জন্য
মানুষের মনের মধ্যে আমাদের জায়গা আছে, সেই জায়গাটা খুঁজে বার করবেন। আপনি একেবারে চাকদা থেকে শুরু করবেন। তো নয়, আমাদের কাছে সুখবর টবর বলে কিছু নয়। আমাদের কমিউনিস্ট পার্টির আমরা সদস্য, আমাদের কাছে পার্টির যা সিদ্ধান্ত সেটা মেনে চলতে হয়। সেই সিদ্ধান্তর খবরটা খানিকটা আগে এলো, বিমান বসু সাংবাদিক সম্মেলন করে জানালেন, তার থেকে আমরা জেনেছি।
আপনি সাংসদ ছিলেন কোন সময়টা?
আমি 13th parliament and 14th parliament, এই দুটোই লোকসভার সদস্য ছিলেন।
আচ্ছা, সে সময়ের লড়াই আর এই সময়ের বর্তমান রাজনৈতিক পরিপ্রেক্ষিত কীভাবে দেখছেন?
লড়াই সবসময় লড়াই থাকে, লড়াইয়ের প্রেক্ষিতগুলো এক এক রকম থাকে, ফলে সেই জন্যে এখন একটা পরিস্থিতি আছে, সেই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে মানুষের কাছে যাওয়ার যে কথা, সেই কথা আমাদের তুলে ধরতে হচ্ছে।
হুম হুম আচ্ছা, এই মুহূর্তে কি এই রানাঘাট লোকসভার ক্ষেত্রে বিজেপি নাকি তৃণমূল, কোনটা আপনাদের লড়াই?
বিজেপি না তৃণমূল, এটা খুব বিস্ময়কর প্রশ্ন, এবং এটা তো আমার প্রশ্ন না, জনগণের কাছে প্রশ্ন।
না, প্রধান প্রতিপক্ষ কাকে ধরছেন?
সেটা হচ্ছে যে বিজেপি আর তৃণমূলের যিনি প্রার্থী, তিনি ১ তারিখে এখানে কৃষ্ণনগরে মোদি এসেছিলেন, তার জয়োল্লাস করলেন, ফেসবুকে দেখবেন, আর তারপরে কদিন পরেই উনি এখন তৃণমূলের এমপি প্রার্থী। তো ফলে মানুষের কাছে খুব বিস্ময় যে দুটোই বিজেপির প্রার্থী না দুটোই তৃণমূলের প্রার্থী কি? ফলে সেই জন্য বিজেপি এবং তৃণমূলকে আমি আলাদা করে দেখছি না, দুটোর বিরুদ্ধেই আমাদের লড়াই, দুটোকেই হারাতে হবে এবং আমাদের জিততে হবে।
আপনি তো সাংসদ ছিলেন, যে সাংসদ রয়েছেন বর্তমানে প্রাক্তন আর কি যেটা ছিলেন, তার কর্মপদ্ধতি কি কোথাও কোথাও ঘাটতি আছে বলে মনে হচ্ছে?
সেটা উনি ভালো করে জানেন যে উনি কোথায় কোথায় আছেন, আর বেশি করে জানেন হচ্ছে মানুষ।
আরও কি কি করার কথা ছিল?
আপনি শান্তিপুরে ঘুরুন, আমিও এখানকার এমপি ছিলাম, ফলে আমার কাজের সঙ্গে অন্যদের কাজের আপনি বিচার করুন, পেয়ে যাবেন উত্তর।
এই যে একটা
শান্তিপুরের প্রতিটা গলিতে, প্রতিটা স্কুলে, প্রতিটা জায়গায় আপনি জিজ্ঞাসা করুন, অলকেশ দাস সাংসদ ছিলেন, অন্যরা সাংসদ ছিলেন, কাজের তুলনামূলক ফারাক আপনি পেয়ে যাবেন।
বর্তমান দুর্নীতি নাকি অলকেশ দাসের সেই সময়কার ভালো কাজ, কোনটা মনে হচ্ছে প্রধান হাতিয়ার?
সব মিলিয়েই আছি আমরা, সব মিলিয়ে আমরা মানুষের কাছে আমরা তুলনামূলকভাবে আমরা কতটা গ্রহণযোগ্য সেটা আমরা তুলে ধরতে পারব, এবং সেই যুক্তিতে কোনো ফাঁক নেই, অকাট্যভাবে মানুষের কাছে এই যুক্তি আমরা হাজির করব।
বিগত বিধানসভার নিরিখে কিন্তু শান্তিপুর অনেকটাই বামফ্রন্টের ভোট এগিয়েছিল, কিন্তু আবার পৌরসভার ক্ষেত্রে সেই অর্থে দেখা যায়নি। তো কি বলবেন?
এই দেখুন, এইসব দিয়ে কিছু বিচার করা যায় না। আমি যখন পার্লামেন্টে ঢুকি দ্বিতীয়বারের জন্যে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় একজন এমপি এবং তিনি নিজে, আর তার পাশে কেউ ছিল না। আজকে মমতা ব্যানার্জির অনেকগুলো এমপি আছে, সে এক থেকে এতগুলো কি করে হলো? কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে। ফলে ডাল খালি থাকে, ফুলে যায়, ভরে যায়, আবার কখনো ফুল শুকিয়ে যায়। ফলে সেই জন্যে পরিস্থিতি ঠিক করে দেবে। এই যে চুরি, দুর্নীতি, এই যে নীতিহীনতা, এই যে মানুষকে মিথ্যা কথা বলা, এসবগুলো মানুষ দেখছে না, তার জীবনের অভিজ্ঞতার সঙ্গে মিলিয়ে দেখছে না। আমরা তো পঞ্চায়েতের আগে বিধানসভায় শূন্য ছিলাম, আমরা 10% ভোট পেয়েছিলাম অন্যদের নিয়ে। পঞ্চায়েতে আমরা 3 গুণ ভোট বাড়িয়েছি।
জোট সঙ্গী
বিজেপি ভোট কমিয়েছে, তৃণমূল এত গুন্ডাগুন্ডি করেও 3% ভোট বাড়িয়েছে। তাহলে এটা তো বুঝতে পারছেন অভিমুখটা কোন দিকে। মানুষ যদি সমর্থন মতামত দেওয়ার সুযোগ পায় তাহলে হচ্ছে যে আমূল পরিবর্তন ঘটে যাবে, মানুষ সেটা দেখবে,
জোট সঙ্গী হিসেবে রাজনৈতিক কোন কোন দলকে পাশে পাচ্ছেন?
সেটা দেখা যাক, আরও সময় আছে। সবে 20টা প্রার্থী ঘোষণা হয়েছে,
আর কংগ্রেসেরও
16 4-এ 20 আমরা করেছি, কংগ্রেস 8টা করেছে, আরও আছে, দেখা যাক। দেখছেন না কি করছে, নাগরিকত্বর নাম করে আমাদের এই যারা পূর্ববঙ্গীয় মানুষ দেশে এসেছে তাদেরকে বাংলাদেশি নাগরিক করে দিয়েছে। প্রথমে স্বীকার করিয়ে নিচ্ছে আবেদন, আগে বলেছিল আবেদন করতে হবে না, এখন আবেদন করাচ্ছে। এখন ওই ওদের এমএলএ অসীম সরকার, সে বলছে আমি আবেদন করব। আবেদন করবো মানে সে নাগরিক নয়। আর ভারতবর্ষের জনপ্রতিনিধিত্ব আইনে আছে যে এমএলএ পদে দাঁড়াতে গেলে তাকে প্রথম নাগরিক হতে হয় ভারতের। তাহলে উনি এমএলএ হলেন কি করে?
দাদা, মতুয়া।
তাহলে যে বিজেপি কিভাবে তাদেরকে ধোকা দিয়েছে, বলেছিল আবেদন করতে হবে না, এমনি এমনি নাগরিকত্ব পেয়ে যাবে। আমরাও দাবি তুলেছিলাম নিঃশর্ত নাগরিকত্ব। সেই নিঃশর্ত নাগরিকত্বর পরিবর্তে আজকে ভয়ঙ্কর একটা দোলাচলে ফেলে দিচ্ছে, তাদেরকে বাংলাদেশের নাগরিক করে দিচ্ছে। এটা হচ্ছে পূর্ববঙ্গীয় নাগরিকদের, মুসলিমদের, তাদেরকে নাগরিকত্ব হওয়ার পথেই কাঁটা ফেলে দিয়েছে। 2, 3, আজকে একটা আইন আছে, সে আইনে আগে ছিল আমি যদি আপনাকে বাংলাদেশি বলি তাহলে আপনাকে আমাকে প্রমাণ করতে হবে যে আপনি বাংলাদেশি। আর আমি যদি এখন অভিযোগ করি আপনাকে বলে যে আপনি বাংলাদেশি, তাহলে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি বাংলাদেশি নন। এই যে আইন, নতুন প্রক্রিয়া, এই প্রক্রিয়ার ভেতর দিয়ে আজকে শুধুমাত্র পূর্ববঙ্গীয় মানুষ না, মুসলমান মানুষ না, আমাদের এখানকার ভূমিপুত্র বলে যারা দাবি করে তাদেরও নাগরিকত্ব বিপন্ন। সেই জন্য বিজেপি ভয়ঙ্কর বিপদ করেছে। আর বিজেপির এই আইনকে সংসদে তৃণমূল সমর্থন করেছে, এবং সমর্থন মানে তারা কেউ ছিল না এটাকে প্রতিবাদ করবার জন্যে, যাতে করে বিলটা পাশ হয়। ফলে বিজেপি এবং তৃণমূল একই অপরাধে দুষ্ট। 2003-এ এই পাপ করেছে, 2019-এ এই পাপ করেছে, ফলে তারা দুজনাই দায়ী। ফলে এটা হবে আমাদের সামনে। টাকা নিয়েছে বিজেপি এবং তৃণমূল ইলেকট্রাল বন্ডের মাধ্যমে। সিপিআইএমকে বলতে পারবে? সিপিআইএম মামলা করেছে তার বিরুদ্ধে। ফলে গোটা ভারতবর্ষের জনগণের টাকা নিয়ে আজকে দুর্নীতি করা, ফলে সেটা নিয়ে নির্বাচন করা, আজকে এইসব ইস্যুগুলো একের পর এক আসবে। জিনিসপত্রের দাম থেকে শুরু করে পেট্রোল ডিজেলের দাম বাড়া শুরু করে সব কিছু আসবে এবং মানুষ বুঝতে পারবে।
আপনারা তো রাজনীতির সাথে ধর্মটাকে দূরে রাখেন, কিন্তু বর্তমানে যা পরিপ্রেক্ষিত তাতে কিন্তু ধর্ম নিয়েই রাজনীতি হচ্ছে। আপনারাও কি সেই দিক পথেই হাঁটবেন, নাকি যে অবস্থান ছিল সেটাই থাকবে?
ধর্ম নিয়ে রাজনীতি করছে মানে ধর্ম নিয়ে ব্যবসা করছে। যে দেখুন না, গরুর মাংস গরুর মাংস গরু কাটা নিয়ে একটা কমিটি করে ফেললো বিজেপি গোটা ভারতবর্ষে। আর এই গরুর মাংস বিক্রিতে সবচেয়ে চ্যাম্পিয়ন হচ্ছে মোদী সরকার। আগে ছিল 5 নম্বরে, এখন গোটা পৃথিবীতে 2 নম্বরে এক্সপোর্ট করবার গরুর মাংস। এবং যারা ব্যবসায়ী তারা সব মোদী ঘনিষ্ঠ, তাদের মধ্যে হিন্দু আছে, মুসলমান আছে। ব্যবসা করবার ব্যাপারে হিন্দু মুসলমান সব ওপর তলায় ঠিক, তেলা মাথায় তেল, আর নিচের তলায় হিন্দু মুসলমান বাঁধিয়ে দাও, এই হচ্ছে রাজনীতি। ফলে সেই রাজনীতি মানুষ এখন ধরে ফেলেছে।
একটা সে
দাদা, একটা বিষয় যেটা চর্চিত বিষয়, সেটা হচ্ছে তৃণমূল এবং বিজেপি একটা সেটিং তত্ত্ব সবার মুখে মুখে, কি বলবেন এই বিষয়ে, আপনার কি মত?
আপনি দুটো মোদির ভাষণ দেখুন, একটা হচ্ছে আরামবাগে Modi fire brand against Mamata, কি না বলেছে মমতার বিরুদ্ধে। তারপর রাজভবনে মিটিং হলো আধ ঘন্টা, আনশিডিউলড মিটিং বলে, আগে ঠিক ছিল না। তারপর চলে এলো কৃষ্ণনগরে, আপনি কৃষ্ণনগরের বক্তৃতার ভিডিও চালান, একটা কথা বলেছে কিনা মমতার বিরুদ্ধে, একটা কথা বলেছে কিনা মহুয়া মৈত্র সম্পর্কে, যাদেরকে এমপিশিপ থেকে তাড়িয়ে দিল। এর মানেটা কি? এর মানেটা হচ্ছে যে একটু এগিয়ে গেলেই চাপ দাও, চুরি করেছে জেলে ভরে দেবো, ইডি দেবো, সিবিআই দেবো, চুপ করে থাকো।
আজকে তো সিবিআই এসছে কৃষ্ণনগরের পার্টি অফিসে।
এসেছে। অন্যদের সঙ্গে মমতার তুলনা হবে না, কেজরিওয়ালের সঙ্গে মমতার তুলনা করতে গেলে হবে না, কারণ মমতা পাপ করেছে। মমতার পা থেকে মাথা অবধি তৃণমূলের গোটা দলটা দুর্নীতির সঙ্গে জড়িয়ে আছে। ফলে সেই জন্যে এখন কেজরিওয়ালের সঙ্গে এক করলে হবে না। আসলে তুমি চুরি করেছো, তোমার চুরি ঢাকার কোনো উপায় নেই, তার জন্য তোমার সঙ্গে বিজেপির সঙ্গে সেটিং করতে হচ্ছে। সেটিং করে তুমি জেল বাঁচাচ্ছ, তুমি জেলে ঢুকছো না, কেজরিওয়ালকে জেলে ঢুকতে হচ্ছে।
আপনাদের কাছে জোটের একটা কথা সম্ভাবনা হচ্ছিল, সেই জোট কি হলো?
কাদের জোট?
কংগ্রেসকে পাবেন আজকে?
কি জোট? কংগ্রেসের সঙ্গে? হ্যাঁ হচ্ছে তো।
আরে
আজকে কি মিছিলে পাবেন তাদের?
না, আমরা তো আজকে আমাদের একটা ঘোষণা হবে আমরা জানতাম না, আমরা এখানে মিটিং করতে করতে হট করে শুনছি যে ঘোষণা হলো। ফলে আমরা এখন করছি আমাদের সামগ্রিক তৃণমূল বিজেপি বিরোধী সব শক্তিকে আমরা এক করবো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যারা বলবে যে আমরা বিজেপির বিরুদ্ধে লড়তে চাই, তৃণমূলের বিরুদ্ধে লড়তে চাই।
হ্যাঁ বলবেন।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.